ভিটামিন সি সমৃদ্ধ আমড়া ফলটি বাজারে আষাঢ়ের শেষ থেকেই পাওয়া যাচ্ছে। প্রচুর আমড়া আমড়া ফলটি আমরা কাঁচা খাই, অনেক সময় কাসুন্দি দিয়ে মাখায় খাই, সবটাই ভালো লাগে। ভাবলাম একটু আচার করি। অল্প কিছু আমড়া ভালোভাবে ধুয়ে ছিলে পানিতে হলুদ লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে আলাদা একটি কড়াইয়ে সরিষার তেল গরম করে সেখানে গুড় দেই, শুকনা মরিচ দিই, পাঁচ ফোড়ন দিই। তারপরে জাস্ট সিদ্ধ আমড়াটি দিয়ে দিয়ে নেড়ে চেড়ে হয়ে যায় আমার আমড়ার আচার। আমি ভাবতেই পারিনি আচারটা আমার যারা যারা খেয়েছে তারা এত পছন্দ করবে। এই গুড়টি আমি অনলাইনে কিনেছি। আমি নর সাধারণত বছরে আখের গুড়টা একটা নির্দিষ্ট জায়গা থেকে সংগ্রহ করি, এবার সেটা করতে পারিনি। তো অনলাইনে এটা আমি যখন কিনি মার্চের দিকে, তখন উনি আমাকে বলছিলেন যে আপা কিছু করলে ভিডিও আপলোড করবেন, আমার আমাকে দিবেন। তো আমি কুল আর তেঁতুলের আচার করেছিলাম, এরপরে এই গুড় দিয়ে আমের আচারও করেছি, কিন্তু ভিডিও করতে পারিনি। তো ভাবলাম এবার আর আমড়ার আচারটাতে ফাঁকি না দেই, তাই একটা ভিডিও করে ফেললাম। খুব মজা, টেস্টি, ওয়া।